আজকে একটা ভিডিওতে থাকবে তিন রকমের রান্না, আর মশলাও ব্যবহার করব সব একই ধরনের, যাতে একই রকম মশলা দিয়ে কিভাবে অনেক রকমের রান্না করা যায় সেটাই দেখাবো। আর থাকবে লাল শাক ভাজা। তো প্রথমেই আমি এখানে একটা কড়াইয়ের মধ্যে সর্ষের তেল গরম করে নিয়েছি। তারপর তার মধ্যে দিয়ে দিয়েছি পমফ্রেট মাছ, নুন হলুদ মাখিয়ে রেখেছিলাম আগে থেকে, সেগুলো দিয়ে ভালোভাবে ওলট পালট করে ভেজে নিয়েছি। ভেজে মাছগুলো উঠিয়ে রেখেছি। তারপর আরেকটা কড়াইয়ের মধ্যে সর্ষে তেল দিয়েছি আর তার মধ্যে দিয়ে দিয়েছি একদম ঝিরিঝিরি করে কুচিয়ে রাখা পেঁয়াজ। পেঁয়াজটা দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে নিয়েছি আর তারপর তার মধ্যে দিয়ে দিয়েছি টুকরো টুকরো করে কেটে রাখা টমেটো। টমেটোটা দেওয়ার পরও আবারও কিছুক্ষণ নাড়াচাড়া করে নেওয়ার পর তার মধ্যে দিয়ে দিয়েছি এক চামচ আদা রসুন বাটা। আদা রসুন বাটাটা দিয়ে আবারও কিছুক্ষণ নাড়াচাড়া করে নিয়েছি আর তারপর তার মধ্যে দিয়ে দিয়েছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো আর স্বাদ মতো নুন। চাইলে এখানে ঝাল লঙ্কার গুঁড়োও ব্যবহার করা যেতে পারে। তারপর সব মশলাগুলো ভালোভাবে কষিয়ে নিয়েছি, টমেটোগুলোকেও ভালোভাবে গলিয়ে দিয়েছি চামচের সাহায্যে। তারপর অল্প একটু জল দিয়ে আবারও কষিয়ে নিয়েছি। এরকমভাবে জল দিয়ে দিয়ে মোটামুটি তিন চারবার কষিয়ে নিতে হবে, মানে অল্প পরিমাণ জল দিয়ে দিয়ে, যাতে মশলাটা ভালোভাবে কষানো হয়ে যায় আর কোনো কাঁচা গন্ধ না থাকে। তারপর যখন ভালোভাবে কষানো হয়ে যাবে তিন চারবার করে, তখন দিয়ে দিয়েছি দু টুকরো কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাটা দিয়ে আরও কিছুক্ষণ কষিয়ে নিয়ে তারপর দিয়ে দিয়েছি পরিমাণ মতো জল। জলটা দিয়ে আমি এখানে ঢাকা চাপা দিয়ে দিয়েছি যাতে মশলাটা একটু ভালোভাবে সিদ্ধ হয়ে যায় আর জলটাও ফুটে যায়। তারপর জলের পরিমাণটা একটু কমে আসলে তার মধ্যে দিয়ে দিয়েছি ভেজে রাখা পমফ্রেট মাছগুলো। পমফ্রেট মাছগুলো দেওয়ার পর ওপর দিয়ে ছড়িয়ে দিয়েছি একটু গরম মশলার গুঁড়ো। তারপর কিছুক্ষণ ফোটার পর পমফ্রেট মাছগুলো খুন্তির সাহায্যে উল্টিয়ে পাল্টিয়ে দিয়েছি যাতে দুদিকেই মশলাগুলো ভালোভাবে লেগে যায়। এদিকে অন্য আরেকটা কড়াইয়ের মধ্যে সর্ষের তেল গরম হতে দিয়েছি, তার মধ্যে দিয়ে দিয়েছি একটা শুকনো লঙ্কা, একটু সর্ষে, আর তারপর তার মধ্যে দিয়ে দিয়েছি পেঁয়াজ কুচি আর কাঁচা লঙ্কা কুচি। কাঁচা লঙ্কা কুচি না, সরি, কাঁচা লঙ্কাটাকে মাঝখান থেকে ভেঙে দিয়েছি। তারপর আরও কিছুক্ষণ নাড়াচাড়া করে নিয়েছি। পেঁয়াজটা একটু ভাজা হয়ে আসলে তার মধ্যে কুচিয়ে ধুয়ে রাখা লাল শাকগুলো দিয়ে দিয়েছি। শাকের জলটা ভালোভাবে ঝরিয়ে নিতে হবে। তারপর শাক দেওয়ার পর দিয়ে দিয়েছি অল্প একটু নুন আর একটু হলুদ গুঁড়ো দিয়ে ভালোভাবে মিশিয়ে নিয়েছি। আর তারপর চাইলে ঢাকা চাপা দিয়েও রাখতে পারে, আর নাহলে গ্যাসের ফ্লেম আস্তে করে দিয়ে এমনিও রাখা যেতে পারে। তারপর জলটা যখন শুকিয়ে যাবে শাকের, তখন ভালোভাবে নাড়াচাড়া করে নিলেই রেডি হয়ে যাবে। এরপর অন্য আর একটা কড়াইয়ের মধ্যে সর্ষের তেল গরম হতে দিয়েছি। সর্ষের তেলটা গরম হয়ে গেলে তার মধ্যে দিয়ে দিয়েছি কোচানো পেঁয়াজ। কোচানো পেঁয়াজটা দেওয়ার পর কিছুক্ষণ নাড়াচাড়া করে নিয়েছি যাতে পেঁয়াজটা ভালোভাবে ভাজা হয়ে যায়। তারপর তার মধ্যে দিয়ে দিয়েছি আদা রসুনের বাটা। আদা রসুন বাটা দিয়ে আরও কিছুক্ষণ নাড়াচাড়া করে নিয়েছি।
যাতে আদা রসুন পেঁয়াজের সাথে ভালোভাবে মিশে যায়। তারপর তার মধ্যে দিয়েছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এই কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিলে কিন্তু রান্নার কালারটা খুব সুন্দর আসে। তারপর আমি দিয়ে দিয়েছি ঝাল লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো আর স্বাদ মতো নুন। তারপর দিয়ে ভালোভাবে কষিয়ে নিতে হবে যেন পেঁয়াজ একদম গলে আসে। তারপর তার মধ্যে দিয়েছি টমেটো কুচি। টমেটো কুচি দেওয়ার পরও আবারও কিছুক্ষণ নাড়াচাড়া করে নিয়েছি যেন টমেটোগুলো ভালোভাবে নরম হয়ে যায়। তারপর দিয়ে দিয়েছি অল্প একটু জল। অল্প একটু জল দেওয়ার পর আবারও কষিয়ে নিতে হবে। এরকমভাবে দু তিনবার জল দিয়ে দিয়ে কষিয়ে নেওয়ার পর দিয়ে দিয়েছি কাঁচা লঙ্কা গোটা। তারপর যখন মশলাটা একদম শুকিয়ে আসে, তেল ছাড়তে থাকবে, তখনই ওই ধুয়ে নুন হলুদ মাখিয়ে রাখা লোটে মাছগুলো দিয়ে দিয়েছি ভালোভাবে ওপর দিয়ে বিছিয়ে। যদি এই তরকারিতে জল থেকে যায় তাহলে কিন্তু লোটে মাছগুলো একদমই নরম হয়ে যাবে। তাই জন্য একদম যখন মশলা শুকিয়ে যাবে তখনই লোটে মাছগুলো দিতে হবে। তারপর ওপর দিয়ে দিয়ে দিয়েছি ধনে পাতা কুচি আর ঢাকা চাপা দিয়ে দিয়েছি। ঢাকা চাপা দেওয়ার পর গ্যাসের ফ্লেমও লো রেখেছিলাম, আর এদিকে একটু হালকাভাবে মাছগুলো উল্টিয়ে পাল্টিয়ে দিতে হবে যাতে মাছের ভিতরে ভালোভাবে মশলা লেগে যায়। তারপর আবারও ঢাকা চাপা দিয়ে গ্যাসের ফ্লেম লো করে দিয়ে সিদ্ধ হতে দিতে হবে। তাহলেই তৈরি হয়ে যাবে লোটে মাছের ঝাল। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন, ভালো লাগলে অবশ্যই ফলো করে দেবেন। Thank you.